হ্যালো বন্ধুরা, আজকে Binita shorts একটা ধামাকাদার রান্না নিয়ে চলে এসেছি। তো সেটা তোমাদের সাথে দেখো। তো সকালবেলা আমি ঘরটা গোছাচ্ছিলাম, ঠিক আছে? তো চলো আজকে কী মাছ রান্না হবে সেটা তো তোমরা বুঝতে পারছো, কারণ কালকে আমি ছবি পোস্ট করেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই। গাইস দেখো একবার, এটাকে কি তোমরা চিনতে পারছো? তো চলো আজকে এটাই রান্না হবে। তো বন্ধুরা এই যে মা ধরে ফেলেছে, তোমরা দেখতে পাচ্ছ মায়ের ভয় লাগছে, কারণ এটা কাটতে পারে না দাদা ছাড়া। তো দেখো একবার, এটা হচ্ছে কুচি মাছ, তো এটা আজকে রান্না হবে। তো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে গলা কাটা হয়ে গেল। দেখো বন্ধুরা একবার, এবার মায়ের গায়ের ওপর উঠে পড়বে, ওই দেখো, ওই দেখো। তো বন্ধুরা এই যে দেখো তোমরা মা মাছটা কিভাবে ছাড়াচ্ছে, এবার উপরকার ছালটা টানবে, দেখো একবার। এই ছালটা ছাড়াতে একটু কষ্ট। বন্ধুরা এখানে মাছের পুরো উপরকার ছালটা ছাড়ানো কমপ্লিট, এই যে দেখো। তো বন্ধুরা এখানে দেখো মাছটা কতটা পরিমাণে রক্ত বার হয়ে গেছে। তো বন্ধুরা এখানে এই যে কুচি মাছগুলো কাটা হয়ে গেছে, আর মা এখানটাতে আলুগুলো ভেজে নিচ্ছে। মাছের জন্য এখানে আদা রসুন বেটে রেখেছে মা, আর দিয়ে দিচ্ছে এখানে হচ্ছে জিরের গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো, সানরাইজের লঙ্কার গুঁড়ো। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছে। বন্ধুরা এবার মাছটা রান্না করার জন্য মা এখানটাতে ফোড়ন দিয়ে দিচ্ছে তেলের সস, আর দুটো হচ্ছে তেজপাতা। আর বন্ধুরা কড়াইটা পুড়ে গেছে, সকালবেলায় আমি গোলা রুটি করেছিলাম বলে। তো দেখো এবার কি কি দিচ্ছে, তোমাদের তো মশলা এর আগে দেখিয়ে দিচ্ছি। তো সেই মশলাটা এবার ভালোভাবে মা তেলের উপর দিয়ে কষিয়ে নেবে। তো বন্ধুরা এখানে পেঁয়াজটা দিয়ে দিল ভাজার জন্য, আবার কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছে ঝালের জন্য, লঙ্কার গুঁড়ো ব্যবহার করছে, প্লাস কাঁচা লঙ্কাও দু একটা দিয়েছে। তো বন্ধুরা এখানে মশলাটা মা ভালো করে গুলে নিল, আর এখানে পেঁয়াজ খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবে। একটা বাটি ধোয়া জলও দিয়ে দিল। এবার পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দেবে। লাল লাল করে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। সেখানটাতে রয়েছে। তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে মাছ ভাজলো না কেন? তা বন্ধুরা মা এখানে মাছ ভাজবে না, মা মাছটাকে কাঁচাই রান্না করবে, কাঁচা ভালোভাবে মশলার সাথে কষিয়ে রান্না করবে, এতে টেস্টটা আরো ভালো আসবে ভাজার থেকে। এবার মা মাছগুলো দিয়ে দেবে। তোমরা কে কে এই মাছ খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা ভিডিও দেখছো কমেন্ট করছো না কেন আমি সেটাই বুঝতে পারছি না। ভিডিও দেখবে আর কমেন্ট করবে, ভালো লাগলো কি খারাপ লাগলো, আর সাবস্ক্রাইব তো করবেই। জল দেবে হালকা পরিমাণ মতো মাছটা ভালোভাবে কষানোর জন্য। এবার এটাকে ঢাকা দিয়ে দেবে। তো একটা দারুণ গন্ধ বেরিয়েছে মাছটা দেওয়ার পরে। তোমরা দেখো মাছটা কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো আমার তো দেখে খেতে ইচ্ছে করছে। আলুগুলো মা দিয়ে দিল, আর আলুগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেবে। তোমাকে বলেছি আমাকে একটা তুলে দিতে মাছ কষা, তো দেখি মা দেয় কিনা। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না কষানোর, তো কি বলবো বন্ধুরা। এবার কষানো কমপ্লিট, এবার পরিমাণ মতো জলটা মা দিয়ে দেবে।
মা বাটিটা দাও, মা আমার জন্য একটা কষা তুলেছে, সেটা তোমাদেরকে দেখাই। এই যে, তো এটা আমি এখন খাবো। তো বন্ধুরা মা রান্না করছে আর আমি রান্নাঘরে মায়ের কাছে এসে বসে আছি। তো এবার এটা আমি খাবো, তো দেখি কেমন কষানো হয়েছে। মা এখানে বাটিতে দিয়ে দিয়েছে, খুব ধোয়া হচ্ছে।
লবণটা দেখ।
তোমরা একটু ঝাল ঝাল হয়েছে, আর আমরা একটু ঝাল খাই, তো দারুণ লাগছে খেতে, দারুণ। তো বন্ধুরা আরেকটা কথা বলি, এই যে মাছের কাঁটাটা, এটা কিন্তু খাবো না, কারণ এই মাছের কাঁটা খেতে নাই, এই মাছের কাঁটা বলে অনেকটাই বিষাক্ত, তো এই মাছের কাঁটাটা আমি খাবো না। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফাইনালি মায়ের মাছ রান্না ডান এখানে। তো বন্ধুরা দেখো মাছের এখন আলু সিদ্ধ হয়েছে কিনা মা দেখছে, তো আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো মা এবার এখানে মিট মশলা দিয়ে নামিয়ে ফেলবে। এই যে মিট মশলা পাউডার। তো তোমাদের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর গরম গরম ভাত দিয়ে তো খাবো এবার, তো সেটা দেখাবো না। তো তোমরা কে কে এই মাছটা খাও অবশ্যই এটা কিন্তু কমেন্ট করে জানিও।